যে পরিমাণে গরম পড়েছে এতে কিন্তু সবসময় ঠান্ডা খেতেই ইচ্ছা করে। তো আজকে ওই জন্যই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে আইসক্রিমের একটা সহজ রেসিপি শেয়ার করি। একদম রান্নাঘরে কোনো যাওয়ার ঝামেলা নেই, রান্নাঘরের আগুনের ঝামেলা ছাড়াই কিন্তু আজকে তৈরি করব mango ice cream. নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এখানে দেখো দুটো কিন্তু আমি বাড়ির আম নিয়ে নিয়েছি, তোমরা চাইলে বাজারে কেনা আমও নিতে পারো। এখানে দুটো আমকে নিয়ে আমি কিন্তু এইভাবে আমের যে শাঁস সেটাকে কিন্তু আমি তুলে নেব। এইভাবে কেটে নিলে শাঁসটা তুলতে কিন্তু বেশ সহজ হয়, সেই কারণে আমি এইভাবে কেটে নিচ্ছি। এবং দেখো একটা চামচের সাহায্যে এইভাবে আমি কিন্তু শাঁসটা তুলে নেব। তুলে একটি মিক্সির জারে দিয়ে আমি কিন্তু এটাকে ব্লেন্ড করে নেব। এটাকে বেশ সুন্দরভাবে পেস্ট করতে হবে। এখানে দেখো আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর এখানে যেহেতু আজকে বলেছি কোনো উনুনের কাছেই যাব না, তো সেই কারণে কিন্তু এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ মতো হুইপিং ক্রিম। আর দিয়ে দিচ্ছি এখানে 3 চামচ মতন চিনি গুঁড়ো। যেহেতু হুইপিং ক্রিমটা কিন্তু অলরেডি মিষ্টি থাকে, এখানে কিন্তু কোনো চিনি ব্যবহার করা দরকার হয় না। যেহেতু কিন্তু আমি এখানে আইসক্রিম তৈরি করছি সেই কারণে আমি এখানে চিনিটাকে ব্যবহার করছি। তোমরা যারা চিনিটা খেতে পছন্দ কম করো তারা কিন্তু চিনিটাকে বাদও দিতে পারো, কারণ এই ক্রিমে কিন্তু যথেষ্ট পরিমাণে মিষ্টি থাকে। আমি এখানে একটি বিটারের সাহায্যে এটাকে এবার ফেটিয়ে নেব, তবে খুব বেশি পরিমাণে ফেটাবো না, সামান্য পরিমাণে কিন্তু এখানে ফেটিয়ে নেব। আমরা কেকে যেভাবে ক্রিমটা ফেটাই সেইভাবে বিট করব না। এখানে দিয়ে দিচ্ছি সামান্য ম্যাঙ্গো এসেন্স, তোমাদের ঘরে থাকলে তোমরা দিতে পারো, না থাকলে নাও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি কিন্তু যে আমের পাল্পটি ছিল সেই পাল্প, সম্পূর্ণ পাল্পটি কিন্তু আমি দিয়ে দেব। এখানে তোমরা চাইলে আরেকটু বেশি পাল্প ব্যবহার করতে পারো। পাল্প দিয়ে এবার কিন্তু আমি আবার একটু বিট করে নেব। তোমরা কিন্তু এই পর্যায়ে এসে চামচ দিয়েও বা সুন্দর করে মিশিয়ে নিতে পারো। খুব বেশিক্ষণ সময় আমি এখানে বিট করছি না। দেখো আমার বিট করা কিন্তু হয়ে গিয়েছে। এবার এই ক্রিমের ভিতর আমি দিয়ে দেব কুচানো আম। এই কুচানো আমটা কিন্তু যখন আইসক্রিমটা খাবে তখন যদি মুখে পড়ে তো ভীষণই ভালো লাগবে, সেই কারণে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি আমি এই কুচানো আম। একদম ক্রিমি ক্রিমি টেক্সচার এর আইসক্রিম কিন্তু এখানে তৈরি হয়ে যাবে।
সব কিছু সুন্দর করে মিশিয়ে নেব। যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। এবং আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। তোমরা যদি অন্য কোনো আইসক্রিমের রেসিপিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি অবশ্যই চেষ্টা করব। এখানে একটি মোল্ড নিয়ে নিয়েছি, আমি কিন্তু কোনো বাজারের মোল্ড নিচ্ছি না, আমার বাড়িতে যে ধরনের কৌটা ছিল তো সেই কৌটাই আমি কিন্তু আইসক্রিমটা আজকে জমাচ্ছি। তো দেখো সমস্ত ক্রিম আমি এখানে দিয়ে দিয়েছি এবং এইভাবে সমান করে নেব। চারিদিকটা সুন্দর করে একটু সমান করে নেওয়া হয়ে গিয়েছে। এবার কিন্তু একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি। এরকম করে ট্যাপ করে দিলে ভেতরে যদি কোনো হাওয়া বা বাবলস থাকে সেটা বেরিয়ে যাবে এবং সাইডটা একটু পরিষ্কার করে দিয়ে আমি কিন্তু এখানে সামান্য একটু পাইপিং জেল নিয়ে নিয়েছি। তোমাদের কাছে থাকলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো। এর উপরে কিন্তু আমকুচি দিলেও বেশ সুন্দর লাগে। তো আমার কাছে যেহেতু একটু পাইপিং জেল ছিল সেই কারণে আমি সামান্য একটু ডিজাইন করে নিচ্ছি, জাস্ট একটু দেখতে ভালো লাগার জন্য, আর কিছুই নয়। এইভাবে একটু জিগজ্যাগ করে নিচ্ছি। গরমের সময় বাচ্চারা যদি আইসক্রিম পায় তাহলে কিন্তু ভীষণই খুশি হয়ে যায়। তো এইভাবে কৌটার মুখটা বন্ধ করে আমি কিন্তু ফ্রিজে রেখে দেবো মোটামুটি সারা রাত্রের জন্য। এবং সকালবেলা দেখো আমরা এখন খুলে নিয়েছি এবং আইসক্রিমটা কিন্তু ভীষণই সুন্দরভাবে জমে গিয়েছে। যাদের বাড়িতে কোনো আইসক্রিম তোলার চামচ নেই, আমার বাড়িতেও নেই, তো আমি এরকম একটা ছোট্ট চামচের সাহায্যে আমি কিন্তু তুলে নিই এবং ভীষণই ভালোভাবে তোলা হয় এবং তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমার সুন্দর আইসক্রিম।